সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। দর্শক, আপনার অ্যাজমা এবং অ্যাজমা সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে থাকছেন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের আজকের আলোচনার বিষয় অ্যাজমা বেড়ে যাওয়ার কারণগুলো কিভাবে প্রতিহত করা যায়। মূলত আজকে আমরা চেষ্টা করব অ্যাজমা রোগটিকে কিভাবে প্রিভেন্ট করা যায় সেই বিষয়গুলো নিয়ে জানার জন্য, এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে হেলথ টক ফেসবুক পেজ লাইভে জয়েন করেছেন Doctor S M Abdullah Al Mamun, senior consultant and coordinator, respiratory medicine department, Evercare hospital. দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটি Health Talk BD Facebook page থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা চাইলে যে কোনো ধরনের প্রশ্নের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চলুন দর্শক, আজকে আলোচনাটা আমরা শুরু করি। স্যারকে শুরুতে স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে এই ফেসবুক পেজে এই প্রোগ্রামটিতে জয়েন করার জন্য। স্যার।
ধন্যবাদ ডক্টর মলি আপনাকে এবং আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাকে। আজকের এই যে অ্যাজমা ব্যাপারটা সাধারণ মানুষের কাছে পরিচিত এবং এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। মূলত অ্যাজমা প্রিভেনশনটা কিন্তু অ্যাজমা ট্রিটমেন্টের একটা বড় অংশ। এই প্রিভেনশনটাকে যদি আমরা এস্টাবলিশ করতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু অনেক চিকিৎসা খরচ থেকে আমরা বেঁচে যাই এবং আমরা আমাদেরকে এই কষ্ট থেকে আমরা নিবারিত করতে পারি।
বড় অংশ
সেই জন্য অ্যাজমা প্রিভেনশনটা
পারি। এবং এটাই আমাদের চেষ্টা থাকবে স্যার, যেহেতু আমাদের এই আয়োজনটি 7 দিন ব্যাপী চলবে এবং আজকে তার প্রথম পর্যায়ে আমরা আছি, প্রথম পর্বে আমরা আছি। কারণ আমরা জানি যে 6 মে ওয়ার্ল্ড অ্যাজমা ডে, এবং এইবারের যে ওয়ার্ল্ড অ্যাজমা ডে সেটাকে উপলক্ষ করেই আমাদের আজকের এই আয়োজনটাকে আমরা সাজিয়েছি যে ধাপে ধাপে আমরা ট্রিটমেন্ট পর্যন্ত পৌঁছবো। আজকে আমাদের প্রথম ধাপে আমরা আছি যে কিভাবে অ্যাজমাটাকে প্রিভেন্ট করা যায়। যদি প্রিভেন্টই করা যায় তাহলে আমাদের ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড যে কষ্টগুলো সেগুলো হয়তো অনেকটাই আমাদের কমে আসবে। তো আপনার কাছে স্যার প্রথমে আমার প্রশ্ন থাকছে যে হাঁপানি হয়েছে এই জিনিসটা আসলে অনেকে অনেক দিন পরে, এমনও আছে যে অনেকদিন পরে বুঝতে পারে, টেস্ট করার পরে বা বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা বা বিভিন্ন ধরনের রেসপিরেটরি টেস্ট গুলো করার পরে জানতে পারে যে তার হাঁপানি হয়েছে। কিন্তু সেটা ছাড়াও কি কোনো ধরনের লক্ষণ উপসর্গ আছে কিনা যে হাঁপানি বোঝা যায় যে লক্ষণ উপসর্গগুলো দিয়ে?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। যে কোনো জিনিসকে প্রতিহত করা বা প্রিভেন্ট করা বা নিবারণ করার আগে সেই জিনিসটাকে জানতে হয়, তার নেচারটাকে জানতে হয়, সেটা উৎপত্তি জানতে হয়, তার শক্তি কোথায় সেটা জানতে হয়। তাহলে আমরা যে কোনো শত্রুকে যেমন আমরা প্রতিহত করতে পারি, তার থেকে নিজেকে আমরা নিরাপদ করতে পারি, ঠিক তেমনিভাবেও অ্যাজমাকে নিবারণ করতে হলে বা অ্যাজমাকে প্রতিরোধ করতে হলে, অ্যাজমা থেকে নিজেকে রক্ষা করতে হলে অ্যাজমা সম্বন্ধে জানা সকলের দরকার, যেটাকে অ্যাজমা এডুকেশন আমরা বলি। এবং ট্রিটমেন্টের একটা প্রধান অংশ জুড়েই হচ্ছে অ্যাজমা এডুকেশন। এই অ্যাজমা এডুকেশনটা একজন ডক্টরের জন্য শুধু না, বা যিনি চিকিৎসা করবেন তার জন্য না, রোগীদের জন্য এটা জানা দরকার এবং সাধারণ মানুষেরও জানা দরকার যারা অ্যাজমা গ্রুপের সদস্য। অ্যাজমা গ্রুপ বলতে আমি বোঝাচ্ছি যে অ্যাজমা কিন্তু একটা পপুলেশনকে রিপ্রেজেন্ট করে। পৃথিবীতে প্রায় 30 কোটি মানুষের, 800 কোটি মানুষের মধ্যে 30 কোটি মানুষের একটা ফ্যামিলি যারা এই রোগে কোনো না কোনোভাবে আক্রান্ত হন, এবং এই যে ফ্যামিলির মেম্বার যারা, তারা খুব অনেকে ফার্স্ট ডিগ্রি রিলেশনের মধ্যে থাকেন। আমাদের বাংলাদেশে প্রায় 1 কোটি বা ততোধিক এর বেশি মানুষ এই রোগে আক্রান্ত হন এবং বিভিন্নভাবে এটাকে কষ্ট বোধ করে।
আক্রান্ত।
সেই জন্য অ্যাজমাকে জানার প্রয়োজনীয়তা আছে এবং কিছু জিনিস আমাদেরকে আগে বেসিক্যালি বলতে হবে, তাহলে আমরা সহজে অ্যাজমা প্রতিরোধের দিকে আমরা যেতে পারবো।
অনেক ধন্যবাদ স্যার। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়। এই কথাটি যদিও আমরা অনেকেই কম বেশি জানি, যারা ডক্টর হিসেবে কাজ করছি, কিন্তু যারা ডক্টর হিসেবে কাজ করছি না তারাও অনেকে জানেন, কিন্তু আপনার কাছ থেকে স্যার একটু জানতে চাচ্ছি যে বংশগত কারণগুলো যে থাকে বা জেনেটিক ফ্যাক্টর গুলো, সেটা অ্যাজমার জন্য আসলে কতটুকু দায়ী থাকে?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাজমার প্রিভ্যালেন্স যদি আমরা দেখি এবং অ্যাজমার যদি আমরা ক্রাইটেরিয়াকে আমরা যদি অ্যানালাইসিস করি এবং যাদের যাদের অ্যাজমা হয়েছে সে গ্রুপটাকে যদি আমরা অ্যানালাইসিস করে দেখা যায় যে ফার্স্ট ডিগ্রি রিলেশনটা অ্যাজমাকে রিপ্রেজেন্ট করে। যেমন একই ফ্যামিলিতে একটা হাজবেন্ডের থেকে একজন ওয়াইফের কখনো অ্যাজমা হয় না, বা ওয়াইফ থেকে হাজবেন্ডের হচ্ছে না, এটা so it is not contagious. এটা হচ্ছে কার, ওই ফ্যামিলির যে ছেলে মেয়েগুলো জন্ম নিচ্ছে তাদের 50%-এর এটা থাকতেছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে একটা ফ্যামিলিতে দুজন থাকলো বা চারজন থাকলো, তাদের মধ্যে দুইজনের আমরা এই সিমটমগুলো পাচ্ছি। আবার যাদের থাকলো না, এদের পরের জেনারেশনে যে তাদের সন্তানদের মধ্যে এটা দেখতে পাচ্ছি। আবার যে মানুষটার বাবা বা মা যার থাকলো তার ফ্যামিলি বলতে তার আগে ভাই বোন, ভাই বোনদের ছেলে মেয়ে, এদের মধ্যেও আমরা একই ধরনের প্রবণতাগুলো পাবো। কাজেই এটা অবশ্যই একটা ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করে এবং এই বৈশিষ্ট্যগুলো সে ইনহেরিটেডলি পেয়ে থাকে। এরপরে এটা যেহেতু একটা মাল্টিফ্যাক্টোরিয়াল জিনিস, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট তখন অ্যাজমাটাকে ম্যানিফেস্ট করতে হেল্প করে। বিশেষ করে এক একটা দেশে এনভায়রনমেন্ট, আমেরিকাতে একরকম, কানাডায় একরকম, আমাদের দেশে একরকম, বা ইন্ডিয়াতে একরকম।
হুম হুম।
এই এনভায়রনমেন্টের উপর এই ইম্প্যাক্টটা যখন এই সেন্সিটিভিটি বা যাদের ক্রাইটেরিয়াগুলো আছে মানুষের তার উপর কাজ করে, তখন এটা বিভিন্নভাবে ম্যানিফেস্টেড হয়। তবে কমনলি অ্যাজমা ম্যানিফেস্টেশনকে বোঝার উপায় হলো যে অ্যালার্জিক ম্যানিফেস্টেশন, যে মানুষগুলোর অ্যালার্জিক প্রবণতা।
ওকে।
অ্যালার্জি বলতে আমরা কি বুঝি? অ্যালার্জি বলতে অনেকে ধারণা হয়তো যে তার হাত পা চুলকাচ্ছে বা স্কিনে বিভিন্ন ধরনের, এটা শুধু না। অ্যালার্জি শব্দের অর্থ হচ্ছে হাইপার রেসপন্সিভনেস বা অতি সংবেদনশীল।
হুম
যার অ্যালার্জি আছে তার বিভিন্নভাবে অতি সংবেদনশীলতার ফিচারগুলো আমরা কমনলি পেতে পারি। যেমন হাঁচি, কমন একটা জিনিস হচ্ছে স্নিজিং বা হাঁচি।
হুম হুম।
যাদের অ্যাজমা আছে, যাদের অ্যালার্জি আছে, তারা ছোটবেলা থেকে এবং সারা জীবনের জন্যই এই বিভিন্ন এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, ঠান্ডা, গরম, ধুলাবালি, ধোঁয়া, গন্ধ, এগুলোর এক্সপোজারে গেলেই একসাথে অনেকগুলো হাঁচি পায় বা হাঁচি বন্ধই হতে চায় না। আবার কোনো একটা সময় পরিবেশের কারণে সে ভালো থাকলো, অনেকদিন হলো কোনো হাঁচি নাই, আবার পরে যে দেখা দিল, কিন্তু তার এটা প্রায় লেগে।
হুম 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 হুম।
এরপরে যেমন I itching, nose itching, স্কিনে ইচিং, এগুলো হয়। কখনো কখনো ফুডে খাবার পরে তাদের বিভিন্ন অ্যালার্জিক ম্যানিফেস্টেশন দেখা যায় এবং এইগুলোর পাশাপাশি তাদের কাশি পরবর্তীতে বা কখনো বা শ্বাসকষ্ট এগুলো দেখা দেয়। কাজেই এই যে সিমটমগুলো, আমরা মানুষের মধ্যে একটা ধারণা আছে যে অ্যাজমা বলতে শ্বাসকষ্ট হাঁপাইতেছে এমন জিনিসকে বোঝায়। আমাদের মনে হয় এটা যদি আমরা 100 জনকে জিজ্ঞেস করি 90% মানুষই এই উত্তরটা দিয়ে থাকবে যে অ্যাজমা মানে হাঁপানি, হাঁপানি মানে শ্বাসকষ্ট হাঁপাইতেছে, এরকম একটা জিনিস।
হুম হুম।
মূলত কেউ যখন শ্বাসকষ্টে আক্রান্ত হয় বা শ্বাসকষ্টে হাঁপাইতে থাকে, এটা হলো অ্যাজমা অ্যাটাক। তাকে অ্যাটাক শত্রু দ্বারা আক্রান্ত হলে তাকে আমরা যেমন অ্যাটাক বলি, এটাও তাই, তার অ্যাটাক হলো এবং এই অ্যাটাকটা বেশিক্ষণ হয়তো থাকবে না, একটা সময় ওভারকাম হয়ে যাবে। ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট ছাড়াও অনেক ক্ষেত্রে ওভারকাম হয়ে যাবে, ট্রিটমেন্ট করার পরও অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যায়। তখন যদি আমরা মনে করি হ্যাঁ অ্যাজমা ভালো হয়ে গেছে, ব্যাপারটা এরকমই অনেকে মনে করে, তা নয়। অ্যাটাক একটা জিনিস, অ্যাজমা একটা জিনিস। অ্যাজমা অ্যাটাক যখন হলো তখন তার শ্বাসকষ্ট হলো, অ্যাজমা অ্যাটাক পার হয়ে গেল, কিন্তু শ্বাসকষ্ট আর নেই, হয়তো এক বছরে বা কয়েক বছরের মধ্যে শ্বাসকষ্ট হলো না, কিন্তু তার যে অ্যাজমা ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু সে পারসিস্ট করতেছে এবং সে স্টে হচ্ছে তার সাথে। সেটা আমরা ম্যানিফেস্টেড হবই হাঁচি, সর্দি, নাক বন্ধ থাকা, অ্যালার্জি, কাশি, আইচিং, নোজ ইচিং, এগুলো ম্যানিফেস্টেশন গুলো একটু না একটু তার লেগেই থাকবে।
আচ্ছা।
কিন্তু আমরা আমাদের সোসাইটিতে দেখি, বিশেষ করে যারা ছোট বাচ্চা থেকে আস্তে আস্তে বড় হয়ে 15 বছর, 16 বছর, 17 বছর হয়েছে, পেডিট্রিশিয়ানরা আমাদের ট্রিটমেন্ট করেছে, এখন পর্যন্ত কিন্তু তার কখন শ্বাসকষ্ট হয় নাই, কিন্তু তার হাঁচি হয়, নাক বন্ধ থাকে, সাইনোসাইটিস আছে, অ্যালার্জিক রাইনাইটিস আছে, স্কিনের প্রবলেম আছে, এগুলোকে তারা মনে করতেছে যে এটা ঠান্ডা লাগা, প্রথম দফা এইভাবে পরিচিত হয়। দ্বিতীয় দফা হচ্ছে যে নাকের সমস্যা, নাকে পলিপ বেড়েছে বা নাকে মাংস বাড়ছে, এই ধরনের জিনিস হচ্ছে, কখনো মনে হচ্ছে যে তার একজিমা হয়েছে, এগুলো নিয়ে ম্যানিফেস্টেশন হয়ে ইএনটি ডক্টরের কাছে যাচ্ছে অথবা পেডিট্রিশিয়ানরা দেখতেছে অথবা অপথলমোলজিস্ট অথবা ডার্মাটোলজিস্ট এগুলো যাচ্ছে। কিন্তু তারা যদি, যারা ফিজিশিয়ান ওনাকে দেখতেছে তারা যদি তার হিস্ট্রিটা নেয় এবং ডিটেলস করে যে তার কার কার আছে এটা এবং অন্যদের মধ্যে কি ধরনের সিমটম দেখা গেছে, তাহলে তারা বুঝতেই পারবে এটা কিন্তু পেশেন্ট অ্যাজমা পেশেন্ট, এখন asthma is going on but no asthma attack. তখন থেকে তাকে প্রিভেন্টিভ ট্রিটমেন্টে আমাদের চলে যেতে হবে এবং প্রিভেনশনটাকে সে যদি অ্যাডপ্ট করে নিতে পারে তাহলে কিন্তু তার অ্যাটাক হবেও না কখনো।
হবে না। স্যার, এখানে একটু জানার বিষয় আছে যে যাদের বংশের অ্যাজমার সমস্যাটা আছে তাদের কি স্যার একটা নির্দিষ্ট সময়ের পর থেকে স্ক্রিনের মধ্যে দিয়ে যাওয়া উচিত কিনা? যাদের কোনো ধরনের সাইন সিমটমস নেই বা কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন নেই বা কিন্তু বংশে অ্যাজমা পজিটিভ আছে, তাদের কি কোনো ধরনের স্ক্রিনের ব্যবস্থার মধ্যে দিয়ে যাওয়া উচিত কিনা? যেহেতু আমরা বিভিন্ন ডে গুলোতে যখন ওয়ার্ল্ড হার্ট ডে বা ওয়ার্ল্ড কিডনি ডে করে আমরা স্ক্রিনের কথা বলি, সেক্ষেত্রে অ্যাজমার ক্ষেত্রে স্ক্রিনিং এর বংশের যাদের পজিটিভ আছে সেক্ষেত্রে স্ক্রিনিং আসলে কতটুকু গুরুত্বপূর্ণ?
জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। সেটা হলো যেমন অ্যাজমা স্ক্রিনিং এখন অনেক ক্ষেত্রে হয়তো করা হয় যে অ্যাজমা লাং ফাংশন টেস্ট। তো লাং ফাংশন টেস্ট কিন্তু যখন অ্যাজমা কোনো অ্যাটাক নেই তখন আমরা স্বাভাবিকই পাবো। তবে অ্যাজমা লাং ফাংশন টেস্ট যেটা স্পাইরোমেট্রি বা ব্রঙ্কোডাইলেটর দিয়ে যেটা করে এগুলোতে আমরা নর্মাল পাবো। কিন্তু আমরা আরেকটা টেস্ট করি যেটা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট বলা হয়, যেটা অ্যাজমাকে ইনডিউস করা হয়। যেমন আমরা ইটিটি করা হয় হার্টের ক্ষেত্রে, এক্সারসাইজ টলারেন্স টেস্ট, অ্যাজমার ক্ষেত্রে যেমন একটা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট, তাকে অ্যাজমা ইনডিউস করা হয় কিছু ব্রঙ্কো কনস্ট্রিক্টিং এজেন্ট দিয়ে, সেটা যেমন মিথাকোলিন দিয়ে করা হয়, হাইপারটনিক স্যালাইন দিয়ে করা হয়, করে আমরা তাকে বুঝতে পারি যার অ্যাজমা আছে কিনা। এটা কিন্তু একটা সুন্দর টেস্ট যেটা আমরা করে থাকি, আমাদের এভারকেয়ার হসপিটালে হয়, অন্যান্য হসপিটালে হয়ে থাকে। এটার মাধ্যমে আমরা early detection of asthma করতে পারি। দ্বিতীয়ত সিম্পল ব্লাড, একটা ব্লাডের টেস্ট যেমন serum IgE level, IgE level এটা ইন্ডিকেট করে তার অ্যালার্জিক কন্ডিশনটাকে। তো আমরা যারা অ্যাজমার পেশেন্ট, মূলত যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, অ্যালার্জিক কন্ডিশন আছে, তাদের সবার ক্ষেত্রেই মোস্ট অফ the ক্ষেত্রে আমরা আইজিই লেভেলটা আমরা পজিটিভ পেয়ে থাকি, আইজি লেভেলটা হাই পেয়ে থাকি। কিন্তু দেখা গেল একটা পেশেন্ট তার আইজি লেভেল হাই, তার কোনো সিমটম হয় নাই, কিন্তু দেখা গেল তার মা অথবা বাবা তাকে, সে কিন্তু অ্যাজমা ভুগেছে, অ্যাজমার ট্রিটমেন্ট করেছে, হসপিটালে গিয়েছে, নেবুলাইজার নাই, আবার ভালো হয়েছে, কিন্তু তার ছেলেদের মধ্যে এখনো কোনো সিমটম দেখা দেয়নি। কিন্তু তাদের যদি আমরা সিরাম আইজি লেভেলটা করে দেখা যায় বেশি পাওয়া যাবে। সো আইজি লেভেল যা জানা থাকলো যে আমার বেশি, এই বেশিটা কিন্তু লাইফ টাইম সারা জীবনের জন্যই ওই একই রকম থাকবে বা একটু কম বেশি হবে, অলওয়েজ হাই থাকবে। কিন্তু ম্যানিফেস্টেশন হবে পার্টিকুলার অ্যালার্জেন আর ইরিটেন্ট দিয়ে যখন সে অ্যাটাক্ট হবে তখন সে একটা হঠাৎ করে বিপদে পড়ে। কিন্তু তার যদি জানা থাকে যে আমার আইজি লেভেলটা হাই, আমি এই সমস্ত অ্যালার্জেন বা ইরিটেন্ট আমি এক্সপোজারে গেলে আমার এই বিপদটা হতে পারে, তখন কিন্তু সে সতর্ক থাকবে এবং ওই সমস্ত অ্যালার্জেন এবং ইরিটেন্টটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে।
অ্যাভয়েড করবে। স্যার এখানে গুরুত্বপূর্ণ একটা, জি জি স্যার, এখানে একটু একটু একটা বিষয় জানতে চাচ্ছিলাম।
যাদের
আমাদের দেশের প্রেক্ষাপটে যদি একটু আসি, যে আমাদের দেশে যেহেতু পরিবেশগত দূষণের দিক থেকে আমরা সবসময় এগিয়ে থাকি, কারণ আসলে জনসংখ্যা জনবহুল দেশ আমাদের, আমরা চেষ্টা করছি হয়তোবা কিন্তু পুরোপুরিভাবে পেরে উঠছি না, কারণ আমরা আসলে এখনো ডেভেলপিং কান্ট্রি, এখনো ডেভেলপড কান্ট্রি লিস্টে আমরা আসিনি। তো সেখান থেকে স্যার দূষণটাকে প্রতিহত করে অ্যাজমা ভালো অ্যাজমাটাকে প্রিভেন্ট করার জন্য আমরা কি ধরনের প্রিভেন্টিভ মেজার গুলো নিতে পারি? আর সেক্ষেত্রে মাস্ক বা কোনো ধরনের কোনো প্রিভেন্টিভ মেডিসিন বা কোনো ধরনের কোনো মেজারমেন্ট কি স্যার আমরা নিতে পারি?
আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন। যেটা হলো পরিবেশ দূষণের যে মাত্রাটা যে আমাদের বেশি, এটা তো জানি, যেহেতু একটা ডেভেলপিং কান্ট্রি, অলওয়েজ আন্ডার মানে কনস্ট্রাকশন গুলো আমাদের চলতেছে, ডেভেলপমেন্টিং কনস্ট্রাকশন, যেমন আমাদের হাইওয়ে গুলো হচ্ছে, আমাদের ফ্লাইওভার হচ্ছে, আমাদের এক্সপ্রেসওয়ে হচ্ছে, মেট্রো রেল হচ্ছে এবং বিল্ডিং তৈরি হচ্ছে সবসময়।
হুম
এই সমস্ত কারণে অলওয়েজ আমাদের এয়ারে একটা পার্টিকুলেট ম্যাটারটা অনেক বেশি থাকে এবং এয়ারে যে দূষণটা এবং এটা যে জিনিসগুলো আমাদেরকে অ্যাজমা পেশেন্টদেরকে অ্যাগ্রাভেট করতে হবে সেটা বলা হয় ইরিটেন্ট। তো দুই ধরনের জিনিস মূলত হয়, ইরিটেন্ট অ্যান্ড অ্যালার্জেন। এগুলোকে আমরা বলবো ইরিটেন্ট, এগুলো পার্টিকুলেট ম্যাটার।
হুম হুম
এটার সংখ্যা যত বেশি হবে তখন মানুষ যখন পরিবেশে বার হবে এবং যাদের অ্যালার্জিক ব্যাকগ্রাউন্ড আছে তারা অবশ্যই অ্যাটাক হবে এটা। সো আমরা যদি এগুলো পরিবেশ মাত্রার দূষণটাকে তো আমরা একবার জিরো পয়েন্ট আনতে পারবো না, একটা সহনশীল যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সেটা নিচে যদি নামিয়ে নিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে যে অ্যাজমা অ্যাটাকের পরিমাণ অনেক কমে যাবে। এটা কিন্তু খুবই, যেমন এই সেম যদি আমরা নিউ ইয়র্ক সিটিতে বা ওয়াশিংটন ডিসি সিটিতে আমরা যাই আর ঢাকা সিটি একটা জিনিস একই পেশেন্ট আমরা যদি ওখানে অবস্থান করি, সে এখানে আসার পর অ্যাটাক্ট হচ্ছে, ওখানে সে ভালো ছিল, হ্যাঁ, কারণ এখানে আসার পরপরই তাকে এই ইরিটেন্ট গুলো তাকে হাইপার রেসপন্সিভনেসটাকে বাড়িয়ে দেয়।
অনেক কমে যাচ্ছে, ভালো ছিল দেখা যায়। এবং অনেক সময় স্যার অনেকের ধারণা থাকে যে শীতকালে অ্যাজমার অ্যাটাক হয়, কিন্তু আসলে পরিবেশের মধ্যে বাতাসের বিশুদ্ধতা যদি থাকে তাহলে কিন্তু শীত প্রধান দেশে গিয়েও কিন্তু অনেকে ভালো থাকেন।
হ্যাঁ, শীতে মানে ঠান্ডা লাগলে অ্যাজমা বাড়ে, এটা অনেকের মধ্যে ভুল ধারণা, এটা ঠিক না। কারণ তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রা বাড়লেও অ্যাজমা অ্যাগ্রাভেট হবে, তাপমাত্রা কমলে sudden fall or sudden rise of 3 degree Celsius temperature যদি হয় তাহলে কিন্তু যাদের হাইপার রেসপন্সিভনেস অলরেডি আছে তাদের অ্যাজমা অ্যাগ্রাভেট করতে পারে। যারা শীত প্রধান দেশে থাকে তারা কিন্তু অনেক শীতের মধ্যে থাকে, ফলে তারা একটা প্রোটেকশন নিয়ে থাকে, একটা প্রোটেক্টিভ ড্রেস আপ করে থাকে, ফলে তারা কিন্তু শীতে যাচ্ছে না। ফলে এই জন্য ওখানে শীতের সময় অ্যাজমা অ্যাগ্রাভেশনটা কম হয়। বরং আমরা ইউএসএ, কানাডা, লন্ডনে আমরা দেখি যেটা, ইংল্যান্ডে দেখি যেটা, সেটা হচ্ছে যে এপ্রিল, মে, জুন এই সময় যখন পোলেন সিজনটা হয়, পোলেন কিন্তু একটা important factor for aggravating asthma.
হুম হুম হুম
তখন there are lot of pollen in the air due to cherry blossom, এবং তখন তাদের অ্যাটাকটা বিষয়, কারণ এই সময় মানুষ খুব অসতর্ক থাকে এবং তারা খুব এনজয় করে ইয়েটাকে, নেচারটাকে এনজয় করে, আউটডোর অ্যাক্টিভিটিতে সে ঝাঁপায় পড়ে, তখন তাদের অ্যাজমা অ্যাটাকটা বেশি হয়। কিন্তু আমাদের ঢাকায় আমাদের পোলেনের ব্যাপারটা খুব কম, এখানে এয়ার পলিউশনটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
বেশি হয়।
আপনি যে প্রশ্নটা করেছিলেন যে কিভাবে আমরা করতে পারি এয়ার পলিউশন, আমরা যখন প্রতিদিনই আমরা রেডিওতে বা টিভিতে আমরা এটার মাত্রা দেখতেছি বা খবরের কাগজে আমাদের মাত্রা 300, 350, 400 পর্যন্ত চলে যাচ্ছে, যেটা 100 নিচে হয়তো বেটার ছিল আমাদের যেটা, হ্যাঁ, এটা এই মাত্রাটা যখন বেশি হয়ে যায় তখন আমাদেরকে অবশ্যই যদি আমরা ঘরে অবস্থান করি এই সময়গুলোতে, বেশি সময় ঘরে কাটালাম, আমরা বাইরে কম গেলাম, এটা একটা উপায় আছে।
জি স্যার।
সেকেন্ড হচ্ছে আমরা বাইরে গেলে যদি এই সময়টা আমরা মাস্ক ব্যবহার করি সেটা আমাদেরকে প্রিভেন্ট করতে পারে। আর একটা হচ্ছে আমাদের নিজেদেরকে ওয়ার্ক আপ করতে হবে যাতে এই পরিবেশ দূষণ মাত্রা সেটা আমাদের সিটি কর্পোরেশন বা সরকারিভাবে দূষণ মাত্রা কমানোর জন্য আমরা যেগুলো যেগুলো কনস্ট্রাকশন হচ্ছে সেগুলোকে যে আমরা কাভার আপ করে রাখি, আমরা যদি একটা ওয়াটার স্প্রে ইউজ করি, সেক্ষেত্রেও আমাদের কিন্তু ইয়েটা কমবে। কাজে আমাদের একটা হলো গভর্নমেন্টকে পরিবেশ দূষণ মাত্রা কমানোর জন্য চেষ্টা করতে হবে, আমাদেরকে প্রোটেকশনের জন্য, আমাদের সেলফ প্রোটেকশন হিসেবে আমরা যতক্ষণ পারি আমরা ইনডোর অবস্থান করব এবং বাইরে গেলে মাস্ক ইউজ করব, তাহলে কিন্তু আমাদের অ্যাজমা অ্যাগ্রাভেশনটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। আমরা অ্যাজমা কিন্তু ব্যাপারটা এরকম যেটা অ্যাগ্রাভেট না হলে আমি একদম ভালো আছি, ভালো থাকবো, কিন্তু বোঝা যাবে না যদি এটা অ্যাগ্রাভেট না হয়। সো এই অ্যাগ্রাভেশনের জন্য যে ফ্যাক্টরগুলো সেগুলো থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা খুব ভালো থাকতে পারবো।
দূরে থাকতে হবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয় স্যার। এখানে স্যার একটা বিষয় একটু জানার আছে যে অ্যাজমাকে আমরা প্রিভেন্ট করার কথা বলছি। অনেক সময় দেখা যায় অনেক সময় ফার্মেসি চ্যানেলগুলো, ফার্মেসিতে গেলে বা অনেক সময় নিজেরা অনেক সময় বলে থাকেন যে কিছু অ্যান্টি ইনফ্লামেটরি বা অ্যান্টি অ্যাজমাটিক মেডিকেশন রয়েছে যেগুলো সারা বছর ব্যাপী যদি আমরা ইনটেক করি তাহলে ইনফ্লামেশনটা বা অ্যান্টি ইনফ্লামেটরি প্রিভেন্টিভ মেজার হিসেবে কাজ করে। এটা কতটুকু সঠিক বা অ্যাজমার জন্য স্যার প্রিভেন্টিভ কোনো মেডিসিন আছে কিনা যেটা খেলে পরে হয়তোবা তার সিভিয়ার অ্যাজমা অ্যাটাক হবে না বা সেখান থেকে সে আসলে দূরে থাকতে পারে, এ ধরনের কি কোনো প্রিভেন্টিভ মেজারমেন্টের কোনো মেডিকেশন আছে কিনা?
আচ্ছা, সেটা হলো যে আমাদের মূলত যেহেতু অ্যাজমাটা হচ্ছে এয়ারওয়ে ডিজিজ, শ্বাসনালীর অসুখ, কাজে শ্বাসনালীর সংবেদনশীলতাটাই হচ্ছে অ্যাজমার ব্যাকগ্রাউন্ড। কাজে এই সংবেদনশীলতাটাকে যদি আমরা কমাইতে পারি, কমিয়ে ফেলতে পারি, তাহলে অ্যাটাক হলেও অ্যাটাকের মাত্রাটা অতটা বেশি হবে না। যাদের সংবেদনশীলতা অনেক বেশি, তারা যখন অ্যালার্জেন বা ইরিটেন্ট এক্সপোজারে যাচ্ছে, তারা বেশি অ্যাটাকের সম্মুখীন হচ্ছে এবং তাদের কষ্ট বেশি। আর যাদের যদি হাইপার রেসপন্সিভনেসটাকে যদি কন্ট্রোলে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু এই একই সেম অ্যালার্জেন ইরিটেন্ট এক্সপোজারে তার কষ্টটা কম হবে। সেই জন্য আমরা যে সমস্ত মেডিকেশন এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেসটাকে কমাতে পারে, আমরা সেখানে স্টেরয়েড জাতীয় যে ইনহেলার মেডিকেশনগুলো আছে, এটা যদি আমরা রাইট ওয়েতে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস কমবে। সেকেন্ড, যার একটা মন্টিলিউকাস যে মেডিসিনটা খুব কমনলি ইউজ হয়, মন্টিলিউকাস্ট, এটা কি করে? এটা হলো আমাদের যেটা ইয়েটাকে লিকোট্রিন ইনহিবিটর। লিকোট্রিনটা যদি এটা অ্যাক্টিভেট হয়, তখন এটা ইনফ্লেমেটরি প্রোডাক্টগুলোকে ছেড়ে দেয়। ইনফ্লেমেটরি প্রোডাক্ট হলে তখন আমাদের ব্রঙ্কো কনস্ট্রিকশন হয়। কাজে আমরা একটা লিকোট্রিন ইনহিবিটর হিসাবে যদি আমরা এটাকে কন্টিনিউ আমরা চালিয়ে যাই, তাহলে অপেক্ষাকৃত এই ইনফ্লেমেটরি প্রোডাক্ট থেকে আমাদের লাংসটাকে, এয়ারওয়েটাকে আমরা সেভ করতে পারি। সো এটা একটা মেডিকেশন আছে যেটা সব অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ কিন্তু আমরা অ্যাডভোকেট করি না। সেটা হলো ফর এ শর্ট টাইম যেগুলো অ্যান্টিহিস্টামিন জাতীয় আছে, হ্যাঁ, সেগুলো আমরা ফেক্সোফেনাডিন বা সেট্রিজিন অথবা আমরা এগুলো ওষুধগুলো করতে পারি। তবে যখন কারো অলরেডি অ্যালার্জেন এক্সপোজারটা অনেক বেশি হয়ে গেছে এবং অ্যাটাক হয়েছে, তখন বেস্ট হচ্ছে তাকে স্টেরয়েড ওরাল অর আইভি যেটাই হোক অ্যাকর্ডিং টু the status আমরা যদি ইমিডিয়েটলি প্রয়োগ করি, তাহলে সাথে সাথে সে ওটা থেকে কষ্টটা লাঘব পাবে। তবে আমরা এটা সবার সব সময়ের জন্য না, প্রিভেনশনের জন্য না, এটা অ্যাজ এ ট্রিটমেন্ট।
লাভ করতে পারে।
বাট আমরা প্রিভেনশনের জন্য আমরা যেগুলো স্টেরয়েড ইনহেলারগুলো আছে, সেটা কম্বিনেশনও আছে এবং সিঙ্গেলও আছে, এটাকে আমরা যদি ডেইলি ইউজ করে যাই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, 2 মাস, 3 মাস, 4 মাস পরে, এরপরে যদি আমরা স্টপ করে দিই, তারপরে দেখা যাচ্ছে দীর্ঘদিন কোনো অ্যাগ্রাভেশন হয় না। তার মানে বোঝা নিতে পারি যে আমরা তাদের এয়ারওয়ে ইনফ্লেমেশনটা বা অনেকটা কন্ট্রোলে চলে আসছে। সো এটা একটা প্রিভেন্টিভ হিসেবে আমরা ইউজ করতে পারি। এটা আমরা মন্ট্রিল পারি।
আমরা অনুষ্ঠানের অনেক ধন্যবাদ স্যার। আমরা আমাদের প্রোগ্রামটির এ পর্যায়ে একটা ছোট্ট বিরতি নেব স্যার। বিরতির পরে আমরা আবার আমাদের শেষ আলোচনাটাতে ফিরে আসবো। এই পর্যায়ে একটি ছোট্ট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, Aristopharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montril Aeroflow Docopa. অনুষ্ঠানটি এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসবেন, থাকবেন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Aristopharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montril Aeroflow Docopa. দর্শক, অনুষ্ঠানটিতে যাওয়ার আগে স্যারের সাথে আমরা কথা বলছিলাম অ্যাজমা প্রিভেন্ট করার জন্য কত রকমের উপায় আমাদের আছে সেগুলো নিয়ে স্যার কিন্তু সুন্দর করে কথা বলছেন, এবং সেই সাথে ফ্যামিলিগত হিস্ট্রি যদি পজিটিভ থাকে বা বংশগত যদি কোনো ধরনের পজিটিভ হিস্ট্রি থাকে সেটাকে কিন্তু আমরা সুন্দরভাবে প্রিভেন্ট করতে পারি যদি আমরা লাইফস্টাইল মডিফিকেশন করি। আমরা যেহেতু স্যার অনুষ্ঠানটির একদমই শেষ পর্যায়ে আছি, স্যার আপনার কাছে রিকোয়েস্ট করব যে আজকের আমাদের বিষয়টি আমরা রেখেছিলাম যে অ্যাজমা বা হাঁপানি কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, এই বিষয়টি নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে স্যার শেষ কোনো পরামর্শ থাকে।
হ্যাঁ, যেটুকু খুবই ইম্পর্টেন্ট জিনিসটা আমরা না বললেই না, সেটা হচ্ছে যে আমরা যেহেতু আমরা ঘরে অবস্থান করি, মনে রাখতে হবে আমাদের অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর কিন্তু ঘরেই থাকে, সেটা হলো মাইটস, হাউস ডাস্ট মাইটস বলি আমরা। এটা প্রতিটা মানুষের ঘরে এই মাইটস নামক যে ধুলাটা তৈরি হয় এবং যাদের অ্যাজমা আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে প্রিভেন্ট করা। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ বা ইন্ডিয়ায় সাবকন্টিনেন্টে থাকি, যাদের ফ্যান বা এসি 11 মাস বা 10 মাসে আমাদের লাগে, তাদের ক্ষেত্রে যখন ফ্যান বা এসি ঘোরে রাতে, তখন এই মাইটসগুলো বাতাসের সাথে ঘুরতে থাকে এবং এটা আমাদের নাকে যায় এবং নাকটাকে ইনফ্লেম করে এবং আর একটা পর্যায়ে নাক বন্ধ হয়ে যায়, তখন মুখ দিয়ে শ্বাস নিতে হয়। কাজে এইটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই আমাদেরকে জানতে হবে এটার নেচারটা। মাইটসটা মূলত উৎপত্তির একটা দিক হলো আমাদের স্কিন ডার্ট থেকে, আমাদের স্কিন থেকে আমরা প্রতিদিন যে সেলগুলোকে শেড আউট করি, এটার পরিমাণ প্রায় 1 মিলিয়ন পার ডে একটা অ্যাডাল্ট পার্সন থেকে যায়। এবং এটার একটা অংশ রাতে যখন আমরা বিছানায় ঘুমাই 1/3 টাইম, তখন এটা বিছানায় পড়ে। বিছানাটা যখন পরের দিন রুমে ঝাড়া হয় তখন এটা ডিস্ট্রিবিউট হয়ে যায়, কিছু ফ্লোরে পড়ে, বাকিটা পর্দার সাথে ওয়ালে চলে যায়। এবং ওটা যেটা ফ্লোরে পড়লে আমরা মুছে ফেললাম, বাকিটা কিন্তু পর্দা সাথে ওয়ালে এগুলো লেগে থাকে এবং এটা প্রতিদিন জমতে থাকে। It's amount big, এটা আমরা চোখে দেখি না। রাতে ফ্যান বেসিতে এটা ঘুরতে থাকে এবং এটা আমাদের নাকে আসে এবং নাকটা বন্ধ করে। কারণ অ্যাজমা পেশেন্টদের সবচেয়ে কষ্টের একটা অন্যতম কারণ হচ্ছে মাইটস। আর একটা আমি আগেই বলেছি, যেটা ইউএসএ বা কানাডাতে আমরা যেটা পোলেন বেশি, ওখানে তারা পোলেনের সময় ওটা মাস্ক ব্যবহার করবে ডিউরিং আউটডোর অ্যাক্টিভিটি। আর বাংলাদেশে যখন আমরা থাকবো তখন আমাদের কি করব, আমরা রাতে যাতে মাইটসটা আমাদেরকে অ্যাটাক করতে না পারে, এটা প্রিভেনশন হিসেবে আমাদের বেডশিটটা, বিছানার চাদর যেটা আমরা ঘুমাই ডেইলি, এটা ঘরের বাইরে ঝাড়বো। সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু এটা সবাইকে মনে রাখতে হবে, বিছানার চাদর আমরা রুমে ঝাড়বো না, বিছানার চাদরটা ঘরের বাইরে ঝাড়বো। সেকেন্ড হচ্ছে ঘরের মেঝেতে আমাদের বেডরুমে কোনো কার্পেট পারবো না। থার্ড হচ্ছে দিনের বেলা জানলাগুলো যতটুকু সময় পারা যায় অফ টাইমে কেউ যখন থাকছে না, দরজা জানলাগুলো সব খোলা রেখে হাই স্পিডে ফ্যান ছেড়ে দেওয়ার যেন ভিতরে বাতাসটা বাইরে যেতে পারে। এই তিনটে প্রক্রিয়া যদি আমাদের রুমটাকে আমরা লাইফ টাইম করতে পারি একটা অ্যাজমা পেশেন্ট যে, তাহলে কিন্তু সে তার রুমে মাইটসটাকে কন্ট্রোল করে ফেলবে এবং গ্রাজুয়ালি দেখা যাবে তার রাতে নাক বন্ধ থাকার প্রবণতা কমে যাবে এবং তার অ্যাগ্রাভেশনটাও কমে যাবে এবং তার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের চান্সও কমে যাবে। এইগুলো আমাদের দর্শককে জানতে হবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আমাদের সাথে আজকে ফেসবুকের এই হেলথ টক পেজে জয়েন করে আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। স্যার, আমরা আজকে যেহেতু কথা বলছিলাম অ্যাজমা প্রিভেনশন নিয়ে, স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। সুপ্রিয় দর্শক, অ্যারিস্টোফার্মা নিবেদিত Asthma Talk with Doctor S M Abdullah Mamun, powered by Montril Aeroflow Docopa অনুষ্ঠানটিতে আজকে আমরা অ্যাজমা প্রিভেনশন অনেকগুলো মেজারমেন্ট নিয়ে কথা বলেছি এবং সেই সাথে কিছু প্রিভেন্টিভ মেডিকেশনও আছে, যার মধ্যে মন্ট্রিলুকাস্ট একটি।
ধন্যবাদ।
যারা দীর্ঘ সময় ধরে অ্যাজমা ভুগছেন তারা ওইটা নিতে পারেন এবং সেই সাথে প্রিভেন্টিভ মেজার হিসেবেও কিন্তু আমরা নানান ধরনের লাইফস্টাইল মডিফিকেশন গুলো করতে পারি। তা আশা করি দর্শক যারা আমাদের সাথে ছিলেন এবং প্রোগ্রামটা উপভোগ করেছেন তারা অনেক কিছু জানতে উপকৃত হয়েছেন। আবারও এই ওয়ার্ল্ড অ্যাজমা ডে তে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আপনাদের সামনেই। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।